নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সরপুঁটি মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব সরপুঁটি মাছের ঝাল। এর জন্যে আমি চার পিস সরপুঁটি মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। এই রেসিপিটি আমি সরপুঁটি মাছ দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। তেল আমি গরম করে নেব। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। মাছ এক পিস ভাজা হয়ে গেছে, অপর পিস উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। আর লাগছে পেঁয়াজ কুচি। তিনটে পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর নিয়েছি কাঁচা টমেটো। আজ আমি একটু অন্যরকমভাবে তৈরি করব। আমি এখানে কাঁচা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, ভেতরের যে জলীয় অংশটা বীজ সহ বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাদ না দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। এভাবে তৈরি করলে টকের পরিমাণটা কম হবে। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই রান্নাতে আমি কোনো মশলা ব্যবহার করব না।
পেঁয়াজ ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ পেঁয়াজের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। লঙ্কা এভাবে একটু ভেঙে দেব। আপনারা চাইলে লঙ্কা বেটেও ব্যবহার করতে পারেন। এই রান্নাতে আমি কোনো মশলা ব্যবহার করছি না। এবার দিয়ে দেব টুকরো করে কেটে রাখা টমেটো। এই রেসিপিতে আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুরও ব্যবহার করতে পারেন। ভাজা পেঁয়াজ ও লঙ্কার সাথে টমেটো বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। পেঁয়াজ লঙ্কার সাথে টমেটো বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। খুবই সামান্য পরিমাণে আমি জল অ্যাড করলাম। খুব বেশি জল অ্যাড করলে এই রেসিপিটি খেতে ভালো লাগবে না। টমেটো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। টমেটোর সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। এভাবে মাছ একটু উল্টে পাল্টে দেব।
গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভাজা পেঁয়াজ। আমার বলতে মনে ছিল না, কিছুটা পরিমাণে পেঁয়াজ আমি উঠিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব।
ওমা, ভাতটা দাও নাকি লেট করছো কেন? কি করছি?
সরপুঁটি মাছের টমেটো ঝাল এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।